পথ বেঁধে দিল বন্ধনহীন গ্রন্থি আমরা দুজন চলতি হাওয়ার রঙিন নিমেষ দুলাল পরাণে ছড়ায় আবির গুলাল ওর না ওড়ায় বর্ষার মেঘে দিগঙ্গনার নৃত্য হঠাৎ আলোর ঝলকানি লেগে ঝলমল করে চিত্ত নাই আমাদের কনক কুঞ্জ বনবিথিকায় কীর বকুল পুঞ্জ হঠাৎ কখন সন্ধ্যা বেলায় নাম হারা ফুল গন্ধ এলায় প্রভাত বেলায় হেলা ভরে করে অরুণ কিরণে তুচ্ছ উদ্ধাত যত শাখার শিখরে গুচ্ছ নাই আমাদের সঞ্চিত নাই রে ঘরের লালন ললিত যত্ন পথ পাশে পাখি পুচ্ছ নাচায় বন্ধন তারে করিনা খাঁচায় ডানা মেলে দেওয়া মুক্তি প্রিয়ের কুজনে দুজনে তৃপ্ত আমরা চকিত অভাবনীয়ের কচিত কিরণে দীপ্ত